এই গরমে যারা মা হচ্ছ তাদের সাথে কিছু টিপস শেয়ার করি। সেটা হলো, গরমে নিজেকে সম্পূর্ণ শান্ত রাখো এবং সুস্থ রাখো। নিজে সুস্থ থাকলে তোমার অনাগত সন্তানও সুস্থ থাকবে। চেষ্টা করবে শরীর যেন ডিহাইড্রেট না হয়ে যায়, তাই দিনে অন্তত 3 থেকে 4 লিটার জল পান করুন বা জল খান। যাদের জল খেতে ইচ্ছা করে না pregnancy তে এবং ফার্স্ট ট্রাইমেস্টারে রয়েছে যে জল খেলেও প্রচণ্ড পরিমাণে বমি পাচ্ছে, গা গোলাচ্ছে, বা যারা সেকেন্ড ট্রাইমেস্টারে রয়েছে বা থার্ড ট্রাইমেস্টারে যারা জল খেতে পারছো না, তারা অন্তত দিনে তরমুজের জুস করে চেষ্টা করো খাওয়ার জন্য, ডাবের জল চেষ্টা করো খাওয়ার জন্য, আখের রসটা অ্যাভয়েড করো, কারণ আখের রসটা ঠান্ডা লেগে যেতে পারে। এছাড়া সবচেয়ে বেশি যে ঝুঁকিটা থাকে সেটা হলো গর্ভাবস্থায় ডায়াবেটিসের চান্স খুব পরিমাণে হাই থাকে, তার জন্য আখের রসটা যতটা পারো অ্যাভয়েড করো। চেষ্টা করো জলসা জাতীয় যে ফলগুলো রয়েছে, শসা, তরমুজ, এই জাতীয় যে ফলগুলো রয়েছে এগুলো জুস করে খাওয়ার চেষ্টা করো। আর নিজেকে সবসময় ঠান্ডা রাখো, এই ভরা রোদে একদমই বেরোবে না। হ্যাঁ, ডাক্তারের চেক আপ রয়েছে, বেরোতে তো হবে, অবশ্যই বেরো, নিজে প্রস্তুতি নিয়ে বেরো, ছাতা নিয়ে বেরো। আর এই গরমে ঢিলে ঢালা পোশাক পরো, সুতির কাপড় পরো, চেষ্টা করো নাইটি পরে যারা থাকতে অভ্যস্ত নাইটি পরো, যারা শাড়ি পরে থাকার অভ্যস্ত তারা শাড়ি পরো, কিন্তু চেষ্টা করো ঢিলা ঢালাভাবে থাকা। আমার এই ছোটো ছোটো টিপসগুলো তোমাদের সাথে রীতিমধ্যে শেয়ার করতে থাকি। যদি অবশ্যই আমার টিপসগুলো কোনো প্রয়োজনীয় হয়ে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন টিপস পাওয়ার জন্য। ধন্যবাদ।